21 july তৃণমূলের কাছে বিশেষ একটা দিন, প্রচুর জমায়েত করার চিন্তা ভাবনা করছে তৃণমূল কংগ্রেস, কারণ 26-এ কিন্তু ভোট রয়েছে। কিন্তু 21 july তৃণমূল যে শহীদ দিবস পালন করবে ধর্মতলায়, সেটা কিন্তু বড় বিপদের সামনে পড়ল। ভেস্তে যেতে পারে গোটা প্রোগ্রাম, গোটা প্রোগ্রামটাকেই ফ্লপ করে দিতে পারে বিজেপি। বিশেষ সূত্রের খবর, 21শে জুলাইয়ের আগে 18 জুলাই দমদম সেন্ট্রাল জেলের মাঠে সভা করবেন নরেন্দ্র মোদী। এবার বুঝতেই পারছেন নরেন্দ্র মোদী সভা করবে দমদমে, তাহলে কিরকম ভিড় হবে আপনারা বুঝতেই পারছেন। আর তাছাড়া সুকান্ত মজুমদারের কাছ থেকে SOUMIK ভট্টাচার্য দায়িত্ব নিয়েছেন, তিনি এখন রাজ্যের বিজেপির মাথা। এবার তাকে সুবিধা পাইয়ে দিতে, তার মনোবল বাড়াতে 18 জুলাই নরেন্দ্র মোদী আসছে দমদম সেন্ট্রাল জেলের মাঠে। তাহলে বুঝতে পারছেন তৃণমূলের ঠিক 2-3 দিন আগেই, মানে তৃণমূলের সভার 2-3 দিন আগেই বিজেপির সভা, মোদির সভা, বড় প্রভাব পড়বে 21শে জুলাই।